টমেটো দিয়া সবে তো টেঙ্গা খাইছেন, মিঠা টেঙ্গা কোনোদিন খাইছেন? একটা লাইক দিয়ে আমার পুরা ভিডিওটির লগে থাকতে তো দেখতে পারবে। আমি টমেটো ভর্তাও বানাইছি। আর টমেটো টেঙ্গার লাগিয়া ও লাচাইয়া লাল লাল টমেটো লাগবো। আমি পরিষ্কার করে দই লিছি, দইয়া ওলা টুকরাই টুকরাইয়া বানাইলাম। আর আমরা গ্রামের রান্নাগুলা যারা যারা বালা পায়, আশা করি আমার ফুল ভিডিওটা দেখবা।
সাবিলা, তোমার মা কিটা রান্ধিছে তোমার ঘর?
হুম।
হুম, কিটা রাঁধছো? কিটা দিয়া ভাত খাইছো? কিটা দিয়ে খাইছো?
আলু দি।
আলু দি। আর কিটা?
আর মাছ। আর মাছ।
মাছ। তুমি নমাজ পড়িয়া খাল লাগিয়া দোয়া করছো?
আমার বা।
তোমার আব্বার লাগে? আর আর খাল লাগে?
আমার লাগে।
আম্মার লাগে? খিলা করছো দোয়া? দেখি খালার দেখাওসান, দেখি খিলা দোয়া করছো, দেখাওসান। ওলা দোয়া করছো, সুন্দর করে দেখাও।
আমি
খিলা খিলা দোয়া করছো যে
বলা ওই দেখো।
দেখিছা, দেখিছা, দোয়া করে দেখা খালারে।
হ্যাঁ।
সাবিলা,
হলো না।
দোয়া করো। খিতা আনছো দেখি।
ওই দেন কেন ভাই শুদ্ধাই নেশে বড় কত নিয়েছি ভালো হচ্ছে। পাপা পাকা ফ্যান দোকান।
আর এখন তো আমার টমেটো সিদ্ধ হয়ে গেছে, তো টমেটো রে বালা করে জুফরা দিয়ে গালি লিয়া। জুফরা ছাড়া কিন্তু আবার টমেটো গুলো নাই, তা তো সবে জানো। তো গালিয়ে আনলে আবার বেশ করে হাত দিয়া আরে জুফরা।
সারা দিও না গো মামুর লাগি
দিমু। আর এখন দিলাই আর একটু খাজুরের গুড়। আর আপনারা চাইলে কিন্তু এর মাঝে ডালচিনি এলাচি সব তো হইতে পারেন। তো অত কিছু মানে বর্তমানে উপকরণ আমার ঘরে নাই, যার কারণে আমি একটু শর্ট ভাবে আপনাদের দেখাইলাম। আর একদিন বানাইয়া খাইয়া দেখবা ইনশাল্লাহ আপনার কাছে ভালো লাগবো। অনেক মজার একটা রেসিপি। আর আমরা কিন্তু সিলেটি মানুষে যারা যারা বৃদ্ধ আছেন আর এই ঘর তারা আর খাইতে একটু পছন্দ করেন, যেহেতু একটা মানে আগের দিনের একটা খাবার। আর এখন কিন্তু আমরা মানে তা বেশ বাচ্চা তো পছন্দ করি না, তবে আগের দিনও মানুষে আর একটু বেশি তারা বালা পানি তা টমেটো টেঙ্গার মিঠা খাইতে। আমি সামান্য তেল দিলাইছি আর দিয়া রসুন দিমু, আর আপনারা লগে তাকিয়ে এমনিও দেখতে পারবা। আর রসুন কিন্তু বাড়লা করিয়া লাল হইতে হইব, তো আমি একটু মানে লাল হওয়ার লাগি একটু বেশি করে লাড়াচাড়া করি। আর আর এখন কত বাড়াই দিলে আর তো খাজুরের গুড় দিয়া মিঠা ট্যাঙ্গো হয়ে গেল। আপনার একদিন খাইয়া দেখবা মাশাআল্লাহ অনেক ভালো লাগছে খাইতে। আমি কিন্তু ছোটবেলা থাকতে খাইছিলাম, আর এখন আপনাদের লগে শেয়ার করলাম আর আমরাও খাইলাম। মাশাআল্লাহ আমার বাচ্চাদেরও অনেক ভালো লাগছে খাইতে। আপনারাও একদিন ট্রাই করবা।
অনেক ভালো লাগে, একটু টক টক লাগে, তারপর মিষ্টিও লাগে। আর এখন খুব আমি টমেটো ভর্তা করিলাম। তো আসলে আমরা এই সাধারণ রান্নাগুলা আপনাদের লগে একটু একটু তুলিয়া ধরি, যেহেতু আমার ভিডিও বানাইতে অনেক কষ্ট হয়ে যায় বাচ্চাই তোরে লইয়া ইলা বাইরা। আর তারপরে এখন তো বাতাস দেয় সব সময়, আর তেমন ভালো করিয়া জাল ওই না, একটু ধুমা ধুমা করে। তারপরেও চেষ্টা করি আপনাদের মাঝে একটা ভিডিও শেয়ার করার লাগে। আর এখন তো খোলার মাঝে টমেটো দিলাইলাম খাটিয়া দিয়া বালা করে বাজিলাম। আর আস্তে এগু রসুন দিলাই আর তালের মাঝে। আর ফুরা রসুন দিয়ে আসলে ভর্তা খাইতে আলাদা একটা সেন্ট লাগে। লাকড়ি চুলার মাঝে ফুরিয়া রসুন দিয়া যে কোনো জিনিস খাইতেও ভালো লাগে ভর্তা উর্তা বানাইলে। তো আমি দেখা যায় প্রায় সময় আমি যেহেতু মাটির চুলা সব সময় রান্না বান্না করি, তো ভর্তা বানাইলে আমি আগে ফুরিলাই চুলার মাঝে দিয়া। আর এর মাঝে আমার টমেটো তো আর বাজে হয়ে গেছে, এখন খুব বেশি শুকনা মরিচ দিলাইছি। তো শুকনা মরিচ একটু বেশি করিয়া দিছি, কারণ ভর্তা তো আবার জাল না হইলে ভালো লাগে না। তো একবারে কম উপকরণ, খালি এই একটা রসুন দিছি ফুরিয়া আর মরিচ বেশ করিয়া অত বাজিলাইছি। আর আন্দাজ মতো নুন দিমু, আর তোরা টাটকা ডুলা পাতা আনিয়া দিলাইমু কাটিয়া। আর অত মজা চাটনি হয়ে যাব। দেখলানি সামান্য লবণ দিছি, দিয়া বালা করে মরিচ রে আর পেঁয়াজ রে মাখাইলিয়া। আপনার কাছে কিলা লাগলো আমার ভিডিওটি অবশ্যই কমেন্টের মাঝে জানাইবা। হয়তো আমার আফা লাখানো তো সুন্দর সুন্দর চিকেন বিরিয়ানি তা হয়তো দেখাই আর না। তো আমরা গ্রামের মানুষ যেহেতু আমার একটা গ্রামীণ চ্যানেল, তাই মানে আগের দিনের খাবারগুলো বেশিরভাগ আপনাদের লগে শেয়ার করা হয়। তো আর মাশাআল্লাহ কিন্তু এই ভর্তাটা গরম ভাতের লগে অনেক ভালো লাগে খাইতে। খার খার টমেটো ভর্তা বেশি ভালো লাগে কইন যেন। আমার কাছে কিন্তু অনেক ভালো লাগে, আমার অনেক প্রিয় একটা ভর্তা টমেটো ভর্তা। আমি একটু বেশি জাল দিয়া মানে সব সময় ওলাখান খাই। আর আজকের ভিডিওটা বেশি লম্বা না, আপনারা অবশ্যই ধৈর্য সহকারে আমার একটা লাইক দিয়ে আমার ফুল ভিডিওটির সাথে থাকবা আশা করি। আর ভালো থাকা, সুস্থ থাকা। আজকের মতো বিদায় নিয়ে গেলাম।